Good morning all friend, আজ তোমাদের দেখাচ্ছি একটা সহজ সরলভাবে কীভাবে নৌকা অঙ্কন করে। তোমরা অন্তত আজকে ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখবে। প্রথমে নৌকার ওপরের স্ট্রাকচারটা করার পর যেটা বৃষ্টি রোদে যেন নৌকার মধ্যে বসে থাকা যায় তার জন্য একটি ছাউনি দেওয়া হলো। নৌকা আমাদের জলজ একটি যান বলা যেতে পারে। তারপর নৌকার মাঝ বরাবর যেখানে নৌকার দুই প্রান্তকে শক্ত ও মজবুত করে বাঁধা হয় তার জন্য কাঠের দণ্ডটি আঁকা হলো এবং দুই সাইড দিয়ে দুটি দাগ জুড়ে দিলেই নৌকাটি প্রায় কমপ্লিট। সঙ্গে নৌকার নিচে কিছু ঢেউ খেলানো দাগ দেখতে পাবে, যেগুলি নৌকাটা যে জলে চলে তার প্রমাণ। পাশাপাশি নৌকার একটি ওপর থেকে ত্রিভুজ আকৃতির দণ্ড নিচের দিকে নেমে আসবে, যে দণ্ডটা দিয়ে নৌকাটার পাল বাঁধা থাকবে। এই পাল হচ্ছে নৌকাকে সামনে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, যা বর্তমান যুগে অবলুপ্তির পথে। এই পাল ধরেই নৌকা নিজের ইচ্ছায় ছুটতে থাকে যে হাওয়ার বেগে, এবং পালের কাপড়গুলি প্রায় টেকসই হয়। সঙ্গে নৌকার সামনের দিকে তার দাঁড় বা পাল দেখতে পাবে তোমরা। দাঁড় বা পাল নৌকাটিকে একটি নির্দিষ্ট দিকে চালনা করে, যা নৌকাটা সোজা এবং কোন দিকে তার লাইন নির্ধারণ করবে সেটি নির্ধারণ করে, অথবা সেটাকে গ্রাম বাংলা অনেক সময় বোটেও বলা হয়। তার পাশাপাশি নৌকাটা বাঁধা অবস্থায় ছিল, তাই একটি দণ্ড মাটির দিকে নেমে আসবে, যা দেখতে সুন্দর। আমার এই ভিডিওটা আঁকা ছবিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে।